আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখেন, চ্যানেলে কিন্তু বলা হয়েছে একটা অফার দেবো, প্রত্যেক ফোনে 50 থেকে 100 টাকা করে Free. আমরা কিছু জিমেইল কিনবো, মানে জিমেইল আপনারই থাকবে, আমরা কিছুক্ষণের জন্য জিমেইলটা কিনবো। জিমেইলগুলো কীরকম হবে দেখেন, এরকম $3 ডিসকাউন্ট থাকবে কোনোটায়, এবং কোনোটায় এরকম $4 ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট। আচ্ছা, এখন দেখবো আপনার জিমেইল এগুলো আসছে কিনা, সেগুলো কীভাবে বুঝবেন। এই দেখেন, এই পোস্টটা দিয়ে দিব, পোস্টে যে ভিপিএন লিঙ্কটা আছে সেইটা আগে নামাবেন, ইউএস ভিপিএন, এই ভিপিএনটাই নামাবেন, এইটাই ভালো ভিপিএন। নামাইয়া এখন ভিতরে ঢুকলাম আর কি। অ্যাড আসলে ব্যাক দিয়ে দিবেন, অ্যাড আসলেই ব্যাকে ক্লিক করলে অ্যাডটা থাকবে না, সেই অ্যাডটা আসে। এখন এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, মানে আমি আমেরিকার টাকা সার্ভার সিলেক্ট করছি, আপনার চাইলে যেটা আসবে ওইটাই থাকতে পারে। বা এই যে দেখেন, এই যে ইউনাইটেড স্টেট, এই যে দেখেন 100, এটা দিয়ে দিলাম। জায়গায় জায়গায় অ্যাড আসলে ব্যাক দিয়ে দিবেন।
Crash.
অ্যাডটা আসার সাথে সাথে ব্যাকে ক্লিক দিলে অ্যাডটা থাকবে না। দেখেন আমার কিন্তু ভিপিএনটা কানেক্টেড। এখন আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোর, আচ্ছা প্লে স্টোরে আমার আগে ঢোকা ছিল, এই জন্য ব্যাক দিয়ে আবার ঢুকলাম। একদম বিস্তারিত দেখেন, প্লে স্টোর আসার পর এখানে দেখেন গেম আছে, গেমের পর উপরে দেখেন প্রিমিয়াম লেখা আছে, এই যে প্রিমিয়াম লেখা, প্রিমিয়ামে সিলেক্ট করলাম, এই যে এইখান থেকে। আচ্ছা, এখন দেখেন এইখানে আমার বিডিটি শো করতেছে, দেখতেছেন? কিন্তু <coughs> এইখানে বিডিটি শো করতেছে। এখন আমি আমার জিমেলটা চেঞ্জ করবো আর কি। সেখান থেকে আমাদের জিমেলটা চেঞ্জ করে নিই, আরেকটা জিমেলে লগ ইন দিলাম। অবশ্যই আপনারা আমাদের কাছে সেই সব জিমেল <clears throat> মানে সেই সব জিমেল আপনারা এখানে থেকে সিলেক্ট করবেন যেগুলো আমাদের কাছে পাসওয়ার্ড সহ দিতে পারবেন। মানে যেমন আপনার পার্সোনাল একটা জিমেল থাকলে ওইটা তো আর আপনি দিবেন না আমাদেরকে, যেটা হচ্ছে আপনি দিতে পারবেন সেরকম একটা জিমেল সিলেক্ট করলাম। এখন গেমস অপশন আসছে, আবার প্রিমিয়াম আসলাম। দেখেন এখন ভিপিএন কিন্তু আমাদের চালু আছে। এখন আমাদের এখানে ডলার শো করতেছে, আগে ইউএসডি শো করতো, এই যে গেমসে আসার পর এখন আমাদেরকে এখান থেকে ডলার দেখাইতেছে আর কি। আচ্ছা, এখন দেখবো ওই ডিসকাউন্টটা মানে কীভাবে বুঝবো। এখন এই যে এখানে ডলার শো করতেছে, গেমের উপরে চাপ দিলাম, ওই যে ডলারের উপর ক্লিক দিলে আমার ডিসকাউন্টটা দেখাবে না, কারণ আমি অলরেডি ডিসকাউন্টটা নিয়ে নিছি। এরকম আপনার একটা গেমে না পাইলে আরেকটা গেমে ট্রাই করবেন। এখন আমি দেখাই এই যে ডিসকাউন্টটা কেমন দেখাবে। কোনো গেমে চাপ দেওয়ার সাথে সাথে এরকম আসবে। এই দেখেন উপরে লেখা কি $3 ডিসকাউন্ট, $2 ডিসকাউন্ট আসবে, কিন্তু $2টা কোনো কাজের না। $3 ডিসকাউন্টটা যদি আসে তাইলে হচ্ছে আপনার অ্যাপ্লাই করে নেবেন। এই যে দেখেন অ্যাপ্লাই, আচ্ছা এখান থেকে এই অ্যাপ্লাই করে নিলাম। $3 আসে, এই একটা পাবেন $3, তিনটা জিমেলে টোটাল নিতে পারবেন। আর দুইটা জিমেলে এইটা খুঁজবেন, যদি $3েরটা না পান তাহলে $4টা ক্লেম করবেন। আগে $3টা ক্লেম করবেন, তারপর অন্য জিমেলে এই যে $4 75% ডিসকাউন্ট, এই দুইটা সিলেক্ট করবেন, দুইটা আলাদা জিমেলে। টোটাল তিনটা জিমেল দিতে পারবেন আমাদেরকে। মানে ধরেন একটা ওই যে এটার রেট আলাদা আলাদা আর কি।
ওই জন্যই আমি বলছি যে 50 থেকে 100 টাকা, মানে ফিক্সড কিছু বলি নেই। কার জিমেল কীরকম হয় সেটা তো বলা যায় না। আপনাদের যদি ডলার না শো করে তাহলে বুঝবেন যে আপনাদের ভিপিএন মানে ভিপিএনটা ইউজ করা ভালোভাবে হয়নি। ইউজ করে আসবেন, আইসা এখান থেকে আপনাদের জিমেলটা চেঞ্জ করবেন। আর যেই জিমেল আপনাদের আগে কার্ড অ্যাড করা ছিল ওই জিমেলে পাবেন না, অন্য জিমেল চেক দিবেন, ঠিক আছে? আর ওইটা দেখার সাথে সাথে স্ক্রিনশটটা আমাকে দিবেন আর কি। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।